বালুরঘাট শহর তৃণমূল যুব কংগ্রেসের ডাকে প্রতিবাদ সভা। 24শে মার্চ সোমবার বিকেলে বালুরঘাটের হিলি মোড়ে দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল যুব কংগ্রেস কমিটির নির্দেশে বালুরঘাট শহর তৃণমূল যুব কংগ্রেসের ডাকে ধর্মীয় মেরুকরণকে হাতিয়ার করে রাজনৈতিক স্বার্থে বাংলাকে অশান্ত করার চক্রান্ত, বিরোধী দলনেতার অসাংবিধানিক রাজনৈতিক মন্তব্য এবং বাংলার ভোটার লিস্টে ভুয়ো ভোটার ঢোকানোর চক্রান্তকে ধিক্কার জানিয়ে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়ে গেল। এই প্রতিবাদ সভায় জেলা তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতা এবং কর্মী এবং সমর্থকদের পাশাপাশি বহু সাধারণ মানুষ উপস্থিত হয়েছিলেন। Bureau report, Hili news Bangla.
সমাজ সচেতন গণতন্ত্রপ্রেমী মানুষ সকলকে একযোগে স্থান দিয়েছে।
যে
আমি নমস্কার, প্রণাম, সেলাম, জোহার জানিয়ে কয়েকটি কথা বলছি।
যে প্রজাতন্ত্রের কথা বলে, আজকে তার বিরুদ্ধে গিয়ে ভারতীয় জনতা পার্টি এই বাংলার মাটিতে ধর্মীয় মেরুকরণকে ব্যবহার করে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে এখানে বাংলার মাটিকে অশান্ত করতে চাইছে, রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি অশান্ত করতে চাইছে, সামাজিক পরিবেশ পরিস্থিতি অশান্ত করতে চাইছে, শুধুমাত্র ক্ষমতা দখল করতে হবে এই ধরনের এই কারণে তারা এত বড় ক্ষতি বাংলার তথা দেশের মানুষের করতে চাইছে।
তারিখটা 20 তারিখ, 20 মে 2011 সাল। 34 বছরের অপশাসনকে ঘটিয়ে বাংলার মানুষ এই বাংলাতে এনেছিল এক মুক্তির সূর্যকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। 2011 সালের 20 মে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলার মামাটি মানুষের সরকারের প্রধান হিসাবে, মুখ্যমন্ত্রী হিসাবে বাংলার সিংহাসনে বসেছিলেন, তিনি ডাক দিয়েছিলেন, বদলা নয় বদল চাই।
আজকে তার প্রতিবাদ জানিয়ে আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে বালুরঘাটের মাটি থেকে আমরা গোটা জেলা জুড়ে প্রতিবাদ সভা আমরা ডাক দিলাম এবং আজকে আমাদের শুরু গোটা জেলা জুড়ে প্রত্যেকটা শহর এবং ব্লকে আমাদের এই প্রতিবাদ চলবে।
তিনি ডাক দিয়েছিলেন, ধ্বংস নয় উন্নয়ন চাই। তিনি ডাক দিয়েছিলেন।